এবারে শ্বশুরের লালসার শিকার হয়ে এক ওমান প্রবাসীর স্ত্রী হয়ে পড়েছেন অন্তঃসত্ত্বা। বিষয়টি নিজ স্বামীকে জানিয়ে ওই নববধূ পড়েছেন আরও বিপদে। শ্বশুরের দ্বারা একাধিকবার ধর্ষণের শিকার হওয়ার বিষয়টি স্বামীকে জানালে উল্টো নববধূকে বেধড়ক পিটিয়ে জখম করে স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজন। এমন অভিযোগে কুমিল্লার চৌদ্দগ্রামে শনিবার সকালে ওই অভিযুক্ত শ্বশুরকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায় চৌদ্দগ্রাম থানা পুলিশ। মামলার বিবরণ সূত্রে জানা গেছে, সাত মাস আগে মোবাইল ফোনের মাধ্যমে ওমান প্রবাসীর সঙ্গে বিয়ে হয় ওই ভুক্তভোগী মেয়েটির। বিয়ের কিছুদিন যেতে না যেতেই শাশুড়ির অসুস্থতার কথা বলে শ্বশুর ওই নববধূকে তার বাড়িতে নিয়ে আসেন। চার মাস আগে ওমান থেকে ছুটিতে দেশে ফিরেন ওই নববধূর স্বামী। এরপর স্বাভাবিকভাবেই চলছিল সংসার। সম্প্রতি শারীরিক অসুস্থতার কারণে স্বামী তার স্ত্রীকে একটি প্রাইভেট হাসপাতালে নিয়ে যান। পরীক্ষা নিরীক্ষার পর ওই নববধূ অন্তঃসত্ত্বা বলে রিপোর্ট দেন ডাক্তার। এরপরই ঘটে লঙ্কাকাণ্ড। বিষয়টি তার স্বামী জানার পর বেধড়ক পিটিয়ে জখম করে। উপায়ন্তর না পেয়ে পরে ধর্ষণের শিকার ওই গৃহবধূর বাবা বাদী হয়ে থানায় মামলাটি করেন। তিনি বলেন, মেয়েটি মানসিকভাবে ভেঙে পড়েছে। বর্তমানে তাকে এক নিকট আত্মীয়ের বাড়িতে রাখা হয়েছে। এ ঘটনায় চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হিলাল উদ্দিন আহমেদ বলেন, মামলা দায়েরের পরপরই অভিযান চালিয়ে অভিযুক্ত শ্বশুরকে গ্রেপ্তার করা হয়েছে। বিচারার্থে শনিবার তাকে আদালতের মাধ্যমে জেল হাজতেও পাঠানো হয়েছে। সময়ের কলম নিউজ ডেস্ক।